Content monetization পাওয়ার জন্য আপনার স্টোরি, ফটো, শর্ট ভিডিও, সপ্তাহে একটা লং ভিডিও এগুলো দিতে হবে। তো আশা করি আপনারা এই নিয়মগুলো একটু কাজ করে যান, ইনশাল্লাহ আপনারা এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যারা ভাবতাছেন ফেসবুকে আর কাজ করবেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আচ্ছা দেখেন, কোনো জিনিস সফল হওয়ার জন্য, কোনো একটা কাজ বা আপনি যে কোনো একটা উদ্যোগ নিয়েছেন, সফল হওয়ার জন্য কিন্তু আপনার সেটা পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে। তো আমরা সকলেই জানি যে ফেসবুকের আর্নিংটা একেবারেই কমিয়ে দিয়েছে, নাই বললেই চলে। তো আপনারা অনেকে চিন্তা ভাবনা করেছেন যে এখানে আর কোনো কাজ হবে না, আমরা এত পরিশ্রম করি, কষ্ট করতেছি, কিন্তু ফেসবুক আমাদের কোনো আর্নিং দিচ্ছে না। ভাই, আপনি একটু কথাটা শোনেন, এই ভিডিওটার মাধ্যমে বুঝতে পারবেন। আপনি কষ্ট করেছেন, ফেসবুক অ্যালগোরিদম জানে। এখন আপনি কি জানেন, এই 31শে আগস্টের পর ফেসবুকে কিন্তু 99% আর্নিংটা বাড়িয়ে দিবে। আমরা সকলে জানি যে 3-4 মাসের উপরে হয়েছে আর্নিংটা কমিয়ে দিয়েছে ফেসবুক। প্রতিটা বছরই কিন্তু ফেসবুক আপনার একটা না একটা আপডেট নিয়ে আসে। আগে আমাদের অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড ছিল, সেই দুটা অপশন উঠে নিয়েছে ফেসবুক। এখন একটা মাত্র অপশন দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন। এখন এই কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আবার সকলে পায় নাই। আগে আপনার দেখা গেছে যে 3000, 5000 ফলোয়ার হলেই কিন্তু তারা অ্যাডস অন রিলস বা ইনস্ট্রিম অ্যাডস মোটামুটি ভালো তারা পেয়ে যেত। এখন কিন্তু দেখা যায় লক্ষ লক্ষ তার ফলোয়ার আছে, কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে না। অনেকে ভাবতেছে যে না, আমার লক্ষ লক্ষ ফলোয়ার থাকা সত্ত্বেও আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছি না, তাহলে ফেসবুক আর কাজ করবো না। আপনি ধৈর্য ধরে কাজ করেন, 31শে আগস্টের পর ফেসবুকই বলে দিয়েছে 31শে আগস্টের পর, এর আগেও হতে পারে আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। আর কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলেই আপনি সেখান থেকে তখন আর্নিং করতে পারবেন। তো যেহেতু আর্নিং করার একটা অপশন কন্টেন্ট মনিটাইজেশন, আপনি এই 31শে আগস্টের পর আমরা আশা রাখি 99% এই অপশন থেকে আর্নিংটা আমরা একটু ডাবল করতে পারবো, মানে আর্নিংটা একটু বেশি পাবো। যেহেতু আর্নিং এতদিন এতটা মাস আর্নিং কমে দিয়েছিল, আশা করি যে 31শে আগস্টের পর ফেসবুকে এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনার আর্নিংটা ডাবল পাবেন, এতটুকু আমরা আশা রাখি। তো কেউ এই হালটা ছেড়ে দিবেন না, আপনারা একটু ধৈর্য সহকারে কাজ করে যান, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। তখন কিন্তু ভাই পিছে আর তাকাইতে হবে না, আপনার ধৈর্য সহকারে কাজ করে যান। এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি, আমি আশা করি আপনারা এই 31শে আগস্টের আগেই আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, যদি মোটামুটি আপনাদের ফলোয়ার থাকে, আপনাদের ভিডিওতে ভিউ থাকে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।